আমার প্রিয় শেখ হাসিনা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। জানি এই মুহূর্তে আপনি জাতিকে নিয়ে দুশ্চিন্তায় আছেন, দেশকে নিয়ে দুশ্চিন্তায় আছেন। বিশেষ করে গতকালকের ঘটনায় আপনি মর্মাহত আছেন। 32 নাম্বারে সাধারণ জনগণকে ঢুকতে দেওয়া হয়নি, অত্যাচার করা হয়েছে। আপনি জানেন আপা, একজন রিক্সা চালক 400 টাকা খরচ করে ফুল নিয়ে এসেছিল বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানাবে বলে, কিন্তু তার রিক্সাটি ভেঙে দেয়া হয়েছে। ওরা এমন নিষ্ঠুর, একজন সাধারণ গরিব মানুষকে কি করে এভাবে নির্যাতন করে তার রিক্সাটি ভেঙে দেয়। ওরা একবারও ভাবেনি তার ইনকামের একমাত্র পথ হচ্ছে রিক্সা, ওটাকে ভেঙে দিয়েছে। আপনি জানেন বিএনপি কি করেছে? আপনি হয়তো জানেন, বিএনপি মিছিল করেছে তারেক জিয়ার উদ্দেশ্যে। তারেক জিয়াকে জানিয়ে দিয়েছে যে তারা 32 নম্বর দখলে নিয়েছে। আশ্চর্য, 32 নম্বর তারা দখলে নেবে কেন? এটা হচ্ছে জাতীয় সম্পদ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের জন্ম দিয়েছেন, তার স্মৃতি বিজড়িত 32 নাম্বার দখল করা, ভেঙে দেয়া, সমগ্র জাতিকে, দেশকে অস্বীকার করা। তা বিএনপিও সেই জামাতের পথেই হাঁটছে, হাঁটবেই তো। তারা তো বর্তমান জামাত সমর্থিত সরকারের সঙ্গে আঁতাত করেছে। কুলাঙ্গার ইউনূস হবে প্রেসিডেন্ট, আর কুলাঙ্গার তারেক জিয়া হবে প্রধানমন্ত্রী। সেই স্বপ্নে তারা এখন বিভোর, সেই স্বপ্নই দেখছে। জাতি তাদের কাছ থেকে আশা করছে না যে তারা ইউনূস সরকারের বিরুদ্ধে দাঁড়াবে, ইউনূস সরকারকে হটাবে। যে ইউনূস দেশকে বিক্রি করে দিচ্ছে, যে ইউনূস নিজের স্বার্থে সমস্ত কিছু করছে, গ্রামীণ প্রতিষ্ঠানগুলো তার দখলে নিয়ে কর মওকুফ করে হাজার হাজার টাকা লুটপাট করছে। আপা, সমগ্র জাতি আপনার দিকে তাকিয়ে আছে।
সমগ্র জাতি এখন মাঠে নামার জন্য প্রস্তুত, কিন্তু এখন প্রয়োজন শুধু নেতৃত্বের। আমার আজকের এই ভিডিওটি আপনার উদ্দেশ্যে এই কারণে যে একমাত্র আপনিই পারেন এই জাতিকে মুক্তি দিতে। তবে আমি একটি বিশেষ অনুরোধ নিয়ে আসছি আজকে। আপনি ক্ষমতা থাকায় কিছু ভুল করেছেন, আমাকে ক্ষমা করবেন। আপনি অনেক স্বজনপ্রীতি করেছেন, আপনি অনেক ত্যাগী নেতাকে, কর্মীকে অবমূল্যায়ন করেছেন, দূরে ঠেলে দিয়েছেন। যারা দেশ জাতির জন্য, আওয়ামী লীগের জন্য প্রাণ দিতে প্রস্তুত, তাদেরকে আপনি মূল্যায়ন না করে কিছু কুলাঙ্গার দুর্নীতিবাজকে দলে নিয়েছেন, আর তারাই আজ আপনার বিরুদ্ধে। এই যে সার্জিস, হাসনাত, কুলাঙ্গাররা আপনার পিছনে পিছনে ঘুরঘুর করছিল এতদিন, আজ তারা আপনার বিরুদ্ধে সোচ্চার। শুধু তারা নয়, গোপনে আরো অনেকেই আছে। কারা আছে? যারা দুর্নীতি করেছে, তারা অনেকে টাকা ঢালছে ওই কুলাঙ্গার এনসিপির প্রতি। আপা, আমার একটা অনুরোধ, আপনি ডাকুন, ওই সমস্ত নেতাকর্মীকে ডাকুন যারা অভিমান করে, রাগ করে বসে আছে, যাদেরকে আপনি মূল্যায়ন কোনোদিন করেননি। দেখুন, একবার তাদেরকে বিনীতভাবে অনুরোধ করুন এবং প্রতিশ্রুতি দেন যে আপনি সে ভুল আর করবেন না, আপনি সবাইকে মূল্যায়ন করবেন। দেখুন না, তারা ঝাঁপিয়ে পড়বে। তারা হয়তো এখনো অভিমান করে বসে আছে, আপা আমাদের ডাকছে না। আপনি ডেকেই দেখুন না, তারা ঝাঁপিয়ে পড়বে। আর তারা মাঠে নামার সাথে সাথে সমগ্র জাতি ঝাঁপিয়ে পড়বে সেই কুলাঙ্গারকে হটানোর জন্য। এটা আমার বিশ্বাস থেকে বলছি আপা। আজ এ পর্যন্তই। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আর এই ছোট ভাইয়ের আবদারটি মনে রাখবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।